তো হ্যালো গাইস, আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের মাঝে কিছু কথা বলবো গাইস, যে তোমরা অনেকদিন ধরে বলছিলে যে গাইস তোমরা ট্যাঙ্গোতে লাইভ করো কিনা ট্যাঙ্গোতে। তো আমরা ফাইনালি কিন্তু ট্যাঙ্গোতে লাইভ করবো, ঠিক আছে কিনা। ট্যাঙ্গোর লিঙ্কটা আমি দিয়ে দিব আজকে। তো দেওয়ার পর তোমরা ট্যাঙ্গোতে সবাই মিলে জয়েন হয়ে যাবা। আর তারপর ট্যাঙ্গোতে ডেলি করে লাইভ করবো গাইস। এর আগে আমি ট্যাঙ্গোতে লাইভ করেছিলাম, তো দেখতে পাচ্ছ অ্যাকাউন্টটা, ঠিক আছে কি না। আর লিঙ্কটা দিয়ে দিলাম, অবশ্যই তোমরা সবাই জয়েন হয়ে যাবা গাইস, ঠিক আছে। তোমরা অনেক বলো যে এরকম ভিডিও এরকম ভিডিও করো, ফাইনালি কিন্তু ট্যাঙ্গো দিয়ে দিলাম গাইস। ট্যাঙ্গোতে ভালো করে আমি আমরা ভিডিও করবো ফাইনালি। তো দেখতে পাচ্ছ তোমাদের বৌদি শুতে আছে, তোমাদের বৌদির শরীরটা ভীষণ খারাপ আছে গাইস। তো তারপর দেখতে পাচ্ছ তোমাদের বৌদির যেখানে সেখানে নাইটি টাইটিগুলো ফেটে গেছে। উঠে বসে উঠে বসে। আর আজকে তো গাইস কালী পূজা, হ্যাপি দিওয়ালি সবাইকে, happy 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 Diwali guys.
কাল
তোমরা সবাই একদম ভালো করে দেখো, আর দিওয়ালিতে একদম মজায় মজা হয়। আর দিওয়ালি আসলে দিওয়ালিতে ভাই ভটকা ফোটাবো না এটা।
দীপাবলি, দিবালি দিবালি লাগাইছি রে।
আরে দীপাবলি না দীপাবলি,
দিবালি দিবালি লাগাইছি মাঠে।
আর তো দীপাবলি তো আমি বলছি।
দিবালি দিয়ালি, তুই তো কইস বলে দীপালি।
আর কালকে কালী পুজো গাইস, আজকে কালী পুজো কিন্তু গাইস। তো কালী পুজোতে কিন্তু অনেক লোক ভটকা ফুটাই, তো ফাইনালি গাইস ফটকা সবাই সবাই ফুটাই, আমরা ফুটাবো কিন্তু।
বটকানা সটকা ফুটাবে।
আমাদের এদিকে অনেক জায়গায় কিন্তু গাইস কালী পুজো উঠে। তো তোমাদেরকে আমি আশেপাশের আর কি গ্রামের নামগুলো বলে দিচ্ছি, ঠিক আছে কিনা। তো যারা যারা বলো যে আশেপাশের তোমাদের জায়গার নামগুলো একটু বলে দাও, তো ফাইনালি আশেপাশের জায়গার নামগুলো তোমাদেরকে বলছি গাইস, ঠিক আছে। এক হচ্ছে বুলবুলি, মালদা সাইড থেকে আসতে পা নালাগোলা বুলবুলিতে তোমাদের হচ্ছে আয়ু বুলবুলিতে দুর্গা কালী পুজো হয়, বড় মা, আর হচ্ছে একটা আছে আরেকটা হচ্ছে বুড়ি মা, ঠিক আছে কি না।
আয়ো বুলবুলি, বড় মা, বুড়ি মা,
এই দুটো কালী পুজো ওখানে হয়। আর তার মধ্যে একটা আর তোমার হচ্ছে পাকুয়াতে বিশাল বড় কালী পুজো হয়, আর মালদাতেও হয়।
আর একটা মানিকড়াতেও আছে।
আর তোমার আমি কিন্তু আমার সাইডের গ্রামগুলোর নামগুলো বলছি কিন্তু গাইস, আমাদের কিন্তু ওখানে বাড়ি টাড়ি না, আমাদের যেখানে আশপাশে যেগুলো বাড়ি আছে ওগুলোর নাম বলছি, ঠিক আছে।
গাজলে তো হবেই।
আর আমাদের এখানে আরেকটা আছে তোমার,
গাজোলে গরুয়াটি
তোমার কি যেন নাম ভুলে যাচ্ছি, তোমার রানীপুর, না না রানীপুর, আরে তোমার আরেকটা জায়গার নাম আছে, ওখানেও একটা বিশাল বড় কালী পুজো হয়।
তোমাদের বৌদির গাইস শরীর ভীষণ খারাপ আছে গাইস। তোমাদের বৌদির যে এখানে আছে না, বুকের মধ্যে প্রবলেম আছে, মানে কাশি হয়, কাশি, বুঝতে পারলো, কাশ কাশ। আর মোবাইলটা পিছনে একটু ল্যাগ করছে কিন্তু গাইস। আমাদের কিন্তু ভাই তোমরা অনেকজনাই বলো যে অসুবিধা, আমাদের অনেক অসুবিধা আছে। আমার বুকে প্রবলেম আছে, বুকে প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, শ্বাসকষ্ট আছে আমার, মানে একসাথে তিনটে রোগ আছে আমার। আর তোমাদের বৌদিরও বুকের প্রবলেম আছে। তো কি করবো গাইস। তো হ্যাপি কালী পুজো তোমাদেরকে শুভকামনা রইলো আজকে, যে তোমরা কালী পুজো ভালো এনজয় করো কিন্তু গাইস। আর সবাই ভালো করে এনজয় করো, এগুলোই বলতে চাই। আর কি বলতে পার দেখছি হচ্ছে তোমাদের প্রতি। আর একটু তোমার মেয়ে শুয়ে আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমাদের প্রতি কি বলবো আর,
ওটা দেখাইস না।
দেখতে পাচ্ছ এই নাইটি এটি সব ছিঁড়া ভাই, সায়াটা মানে কি হবে যে বসে বসে আমি কিছু বুঝতে পারি না,
আরে রান্না করতে করতে পারিস
মানে রান্না করতে করতে সায়া ফাটিয়ে দেয়, তাহলে ভাবছো। তো সবাই তোমরা ভালো করে থাকো গাইস, বাই বাই টাটা, আজকের জন্য এইটুকুই। আর সবাই মিলে গাইস, সবাই মিলে কিপাতে জয়েন হয়ে যাও, ট্যাঙ্গোতে সবাই মিলে জয়েন হয়ে যাও।
ট্যাঙ্গো।
ট্যাঙ্গোর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি কিন্তু গাইস। আর ভিডিওটা দেখতে দেখতে যখন এত দূর আসো কিন্তু ভাই, প্লিজ ভাই মানে লাইকটা করে দাও গাইস, ঠিক আছে।
তুমি যে এত দিশা বললাম মন বাবা,
আমার এখন দিশাগুলো কম বয়সে খুব তাড়াতাড়ি জিনিসগুলো ভুলে যাই গাইস, কেন যে বুঝতে পারি না। তো সবাই মিলে গাইস ট্যাঙ্গোতে জয়েন হয়ে যাবো গাইস, ট্যাঙ্গোর লিঙ্ক দিয়ে দিচ্ছি আজকে থেকে। তো বাই বাই টাটা, ভালো করে তোমরা সবাই থাকো, টাটা।
আমার মনে হয় গ্যাস হয়ে গেছে আমার শরীর রে।
তোমাদের বৌদির গ্যাস হয়ে গেছে, খেয়েছে না একা একা চপ মুড়ি।
না গাইস আমি ভাত খাইনি, তো আমি মুড়ি খাবো না তো কি খাবো? মুড়িটা খেয়ে ভাত খেয়ে নিচে আমি খাবো না।
তো ঠিক আছে Guys, bye bye tata.